আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ। তো প্রবাসে যারা ব্রিলিয়ান্ট, নগদ, উপায় এই অ্যাপসগুলা ব্যবহার করেন ওপেন ভিপিএনের মাধ্যমে, অনেক সময় ওপেন ভিপিএনে সিকিউরিটির জন্য আপডেট দেওয়া হয় মাসে বা তিন মাস ছয় মাস পর পর। তো সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে আপনাদের সার্ভারটি লগ আউট হয়ে যায় বা সমস্যা হয় যে কোনো কিছুতে ঢুকতে পারতেছেন না, নগদে, উপায়ে, ব্রিলিয়ান্টে ইউজ করতে সমস্যা হচ্ছে, সেটি কিভাবে আপনারা ঠিক করবেন তো আজকের ভিডিওতে আমি তা দেখিয়ে দিব। আর হলো আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে লাইক এবং কমেন্ট করে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো মূল ভিডিওতে চলে যাচ্ছি কিভাবে আপনারা সেটিংটি করবেন। প্রথমে আপনারা চলে যাবেন ওপেন ভিপিএনে। এখানে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন পেন আইকন, পেন আইকনে চাপ দিবেন। চাপ দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন ডিলিট প্রোফাইল, এখানে চাপ দিবেন, পরে ইয়েস দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আপনাদের ক্লাউডটি চলে গিয়েছে। এখন কিভাবে এখানে সেট আপ করবেন ম্যানুয়ালিভাবে আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্য প্রথমে চলে যাবেন আমি আপনাদের হোয়াটসঅ্যাপে যে ড্যাশবোর্ডটা দিয়েছি সেইখানে। এরকম আপনাদের হোয়াটসঅ্যাপে যে ড্যাশবোর্ডটা দিয়েছি এখানে আসার পর আপনারা এখানে যে বিডি ক্লাউড মাই আইডি এখানে ক্লিক করবেন। ক্লিক করে এটা কপি করে নেবেন, ঠিক আছে। কপি করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ইউজার নেম আর পাসওয়ার্ড, এই দুইটাও আপনারা নোট করে নেবেন বা কপি করে নেবেন, ঠিক আছে। তো আমি কপি করে নিতেছি B D cloud my I D. Copy করা হয়ে গেলে সরাসরি ওপেন ভিপিএনে চলে যাব। এখানে আসার পর এটা পেস্ট করে দেবো, তারপরে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ইউজার নেম, পাসওয়ার্ড, আর এই নিচের দিকে এই দুইটা টিক মার্ক করে দেবেন। এখন ইউজার নেম আর পাসওয়ার্ডটি সঠিকভাবে ওইখানে যা দেওয়া আছে তাই দেবেন। ইউজার নেম আর পাসওয়ার্ডটি এখানে দেখেন দেওয়া আছে, বড় হাতের অক্ষর ছোট হাতের অক্ষর যেরকম যেভাবে দেওয়া আছে সেরকম করেই দিবেন। তো ওপেন ভিপিএন আসার পর দেখতে পাচ্ছেন এখানে আমি ইউজার নেম দিয়ে দিয়েছি, এখন পাসওয়ার্ড কপি করে নিয়েছিলাম, পাসওয়ার্ড এখানে পেস্ট করে দিয়েছি। আর আপনারা এই নিচের দিকে এই দুইটা টিক মার্ক করে দিবেন। দেওয়ার পরে এই ইম্পোর্টে আপনারা ক্লিক করবেন। ইম্পোর্টে ক্লিক করার পর একটু লোডিং নেবে, দেখতে পাচ্ছেন অটোমেটিক কানেক্ট হয়ে গিয়েছে। এইভাবে আপনাদের কোনো সমস্যা হলে ওপেন ভিপিএনে আপনারা এইভাবে কানেক্ট করে নিতে পারবেন। এরপরে আবার এখানে চাপ দিয়ে কনফার্মে ক্লিক করবেন, তাহলে অফ হয়ে যাবে। তো আপনাদের যখন ব্যবহার করতে প্রয়োজন তখন আপনারা এভাবে অন করে ব্যবহার করবেন, আবার যখন প্রয়োজন নাই তখন আবার বন্ধ করে দিবেন। এভাবে আপনারা সুন্দরভাবে ইউজ করতে পারবেন।